নমস্কার, আজকে আমি রান্না করব কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। এই রান্নাটা যেমন খেতে মজা তেমনি সুস্বাদু। তবে শুরু করা যাক। প্রথমে আমি গরম জলের ভিতর কচুর পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে প্রায় দশ পনেরো মিনিট আমি কচুর পাতাগুলো সেদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। আমি পনেরো মিনিট পর উঠে তুলে নিয়েছি ঢাকনাটা। ঢাকনা ওঠানোর পরে আমি একটা সেকনার ভিতরে কচু পাতাগুলো সেকে সুন্দর করে সেকে নিচ্ছি, যেন পানি জল না থাকে। এই যে চেপে চেপে কচু পাতাগুলো সেকে নিলাম। এবার একটা প্লেটে দিয়ে একটু লেবুর রস, একটা লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। মেখে প্রায় দশ পনেরো মিনিট রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা করে নিলাম। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত পোস্ত দিয়ে ব্লেন্ড করে নিলাম। সাথে কয়েকটা কাঁচা ঝাল কাঁচা ঝাল দিয়ে নিয়েছিলাম আর একটু লবণ। এবার আমি চিংড়ি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরা, একটা তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ। এবার ওগুলো একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজতে হবে, একসঙ্গে ফোড়নের ভিতর দিয়ে একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে প্রায় লাল লাল হয়ে আসছে, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে আসছে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে সর্ষে পোস্ত মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে হবে। একটু ভাজা হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ আর হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব হাফ হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে আর একটু ভালোভাবে মশলাটা কষাবো। আমার মশলাটা প্রায় অনেকটা কষে আসছে, তেলও ছেড়ে ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব শাকগুলা, কচুর পাতাগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মেশাতে হবে।
এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। দিয়ে আরও কিছুক্ষণ পাত কচুর পাতাটা কষাবো। এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আর একটু নেড়ে চেড়ে দেবো। প্রায় আমার রান্নাটা শেষ হয়ে আসছে। এবার গ্যাসের গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আমি উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিছিলাম। আমার কচুর পাতাটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করব। আপনারা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এটা এভাবে কচুর পাতা রান্না করলে খেতে অনেক মজা হয়। ধন্যবাদ।